তো বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ সাইফন মাছের ঝোল করব। আলু দিয়ে সাইফন মাছের ঝোল করব, তাই ভিডিওটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো ভিডিওটা এবার স্টার্ট করা যাক। তো দেখো বন্ধুরা, আমি সাইফন মাছটা কেটে নিয়ে চলে এসেছি। এখানে এতগুলো মাছের পিস হয়েছে আর এখানে তেল হয়েছে মাছটা। ভেবেছিলাম ডিম হবে, কিন্তু ডিম হয়নি, এখানে মাছটা তেল হয়েছে। তা তেলটা কিছু করবো না, তেলটা থাকবে, পরে কিছু করে নেবো। এখন আমি শুধু এই মাছের পিসগুলো নেবো। মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো। প্রথমে দেবো লবণ, হ্যাঁ হলুদ। ভালো করে মাছে নুন হলুদটা মাখিয়ে নেবো। তো মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে কড়াও গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। এইভাবে আমি বাকি মাছ কটাও ভেজে নেবো। এখানে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজার তেলে আলুটা ভেজে নেবো। এই তেলেতে আলুটা ভেজে নেবো। অল্প করে নুন দেবো, দিয়ে ভালো করে আলুটা লাল লাল করে ভেজে তুলে নেবো। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমি ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর পেঁয়াজটা দিয়ে দেবো।
এখানে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা প্রায় হয়ে এসছে। এখানে আমি এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিচ্ছি। এবার দেবো হলুদ গুঁড়ো, আর অল্প করে দেবো, সাথে দেবো লঙ্কার গুঁড়ো, নুন আর অল্প সামান্য অল্প জল। এইভাবে ভালো করে কষিয়ে নেবো। এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। হ্যাঁ, টক দই দেবো।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা। আলুটা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে জলটা দিয়ে দেবো, মানে পরিমাণ মতন জল। আমি ঢাকাটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আমি দু মিনিট ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। আমার সাইফন মাছের ঝোলটা হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। তো আমি এবার এটা নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, আজ আমার সাইফন মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এটা খুবই সহজ রেসিপি। যদি বাড়িতে বানাতে চাও তাহলে ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লেগে থাকে ভিডিও ভিডিওটা একবার লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।